জমিতে ইনভেস্ট করবেন নাকি অনগোয়িং প্রজেক্টে ইনভেস্ট করবেন নাকি রেডি ফ্ল্যাটে ইনভেস্ট করবেন অথবা আপনি রিসেল প্রপার্টিতে ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করবেন? সম্মানিত দর্শক, property channel এর প্রপার্টি ক্যাফেতে আমি razwanul ইসলাম আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধরুন আপনি একটা ল্যান্ডে ইনভেস্ট করতে পারেন, আপনি একটা অনগোয়িং প্রজেক্টে যেটাতে কিনা কোনো ডেভেলপার অথবা ব্যক্তিগতভাবে কেউ ডেভেলপ করছে সেল করার জন্য। আবার এই যে অনগোয়িং প্রজেক্টে একটা ক্লায়েন্ট ইনভেস্ট করলো, ইনভেস্ট করে সে আবার মাঝখানে সেল করতে পারে, এটাও একটা অপশন কিন্তু। তাহলে ল্যান্ড গেল, অনগোয়িং প্রজেক্ট গেল, একটা হচ্ছে রেডি property, তার মানে হচ্ছে যে একটা property রেডি হয়ে গেছে, এটাতে আপনি যে কোনো সময় কিনে উঠে যেতে পারেন। আরেকটা হচ্ছে যে রিসেল property. রিসেল প্রপার্টিটা কি? যে একটা পুরনো কেউ ইউজ করেছে সেটাকে সে বিক্রি করবে। এই হলো মোটামুটি খাত। এবার আমরা আলোচনা করব কোন খাতে কে ইনভেস্ট করলে কি অবস্থায় যেতে পারে। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আপনাদের চিন্তার সাথে আমার বলাটা যায় কিনা অথবা চেঞ্জও হতে পারে, সেটা অন্য বিষয়। তাহলে আপনি ল্যান্ডে যখন ইনভেস্ট করবেন তখন আমরা ধরে নেব যে আপনি ফাইন্যান্সিয়ালি অনেক সাউন্ড, কারণ আপনি ল্যান্ডটাকে ভবিষ্যতে বিল্ডিংয়ে রূপান্তর করবেন, তার মানে ল্যান্ড কেনার টাকা আছে এবং বিল্ডিং কেনার টাকা আছে অথবা সোর্সটা আপনার জানা আছে। তাহলে এই রকম ব্যক্তি আসলে ল্যান্ডে ইনভেস্ট করাটা বেটার। আবার অনেকেই ইদানিং দেখা যাচ্ছে যে অল্প টাকা জমেছে, শেয়ারে অনেকেই আবার ল্যান্ডে ইনভেস্ট করছে। তো শেয়ারে ইনভেস্ট করে আপনাকে কিন্তু আবার বাড়ি বানাতে হবে, তো আপনি কি সেইটার জন্য প্রস্তুত কিনা, ওই জায়গাটায় আপনার ক্যালকুলেশনটা কি, আপনাকে কিন্তু এটাও ভাবতে হবে। তাহলে দুই ধরনের কাস্টমারকে আমরা দেখতে পাচ্ছি মার্কেটে। একটা হচ্ছে যে ফাইন্যান্সিয়ালি অনেক সাউন্ড, সে কিনতেও জানে এবং বাড়িটা কিভাবে করবে সেটা তার টোটাল প্রিপারেশন আছে। আরেকটা হচ্ছে মিডিল বা আপার মিডিল ক্লাস, যে মনে করছে যে আমি কম মূল্যে একটা শেয়ারে একটা জমির অংশ কিনে নিই, ভবিষ্যতে আস্তে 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 এখানে অনেকের সাথে আমি টাকা ইনভেস্ট করতে থাকবো এবং একটা বাড়ির মালিক হব। কম্পারেটিভলি ডেভেলপারের কাছ থেকে কেনার চেয়ে সে কমফোর্ট ফিল করছে, অথবা শেয়ার কিনে রাখছে, জানে না ভবিষ্যতে কি করবে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে কিছু কাস্টমারকে আমরা দেখতে পাই। আমরা ওই কাস্টমারকে বলবো যে ভাই, আপনার ল্যান্ডে ইনভেস্ট করার চেয়ে আপনি রেডি ফ্ল্যাটে ইনভেস্ট করেন। আপনার তাহলে কি হচ্ছে, আপনি ধরে নেওয়া যাচ্ছে যে শেয়ারটা আপনি পনেরো লাখ বিশ লাখ টাকায় কিনছেন, অথবা আপনি একটু ভাবছেন যে আমি একটু দূরে কিনবো, এখনই আমি অল্প মূল্যে কিনবো একটা ল্যান্ড যেটাতে ভবিষ্যতে বাড়ি করব। কিন্তু যদি কোনো অর্গানাইজড কোনো ডেভেলপার না হয় অথবা সরকারের বরাদ্দ কোনো প্লট না হয়, আপনি একটা জেনারেল ল্যান্ডে ইনভেস্ট করলেন, আপনার ওই জমিটা কিন্তু প্রতিদিন আপনাকে ভোগাবে যে কেউ দখল করলো কিনা, কেউ আবার ঘিরে বিক্রি করে দিল কিনা, এই ধরনের পেইন কিন্তু আপনাকে প্রতিদিন নিতে হবে। আপনি কি সেটার জন্য প্রস্তুত? আপনি যদি এরকম ধরনের অনিশ্চিত যাত্রার মধ্যে ইনভেস্ট করতে না চান, তাহলে একটা ওয়েল অর্গানাইজড কোনো ল্যান্ড ডেভেলপারের প্রজেক্টে ইনভেস্ট করতে পারেন, যে অনেকগুলো প্রজেক্ট করেছে এবং আপনি খোঁজ নিয়ে দেখেছেন যে সরকার সেই প্রজেক্টটাকে অ্যাপ্রুভাল দিয়েছে। এরকম প্রজেক্টে আপনি ইনভেস্ট করেন, আপনার আপনার এই যে কষ্টের ঘামের ঝরানো যে টাকাটা, সেটা কিন্তু জলে যাবে না। তাহলে আমরা আপনাদেরকে কেন নক করছি যে ভাই আপনি এমন কোনো জায়গায় ইনভেস্ট করেন না যেখানে আপনার পুঁজিটা, এই যে কষ্ট করে যে পুঁজিটা আপনি উপার্জন করলেন, বেশি হিসাব করতে যায় সেটা হারায় গেল। তাহলে এটা একটা চিন্তার বিষয় এবং ক্যালকুলেশনের বিষয় আছে। ধরে নেই আপনি অনেক কষ্ট করে চাকরি করছেন পাঁচ সাত বছর ধরে, আপনি দশ পনেরো লাখ টাকার একটা পুঁজি হয়েছে এবং অনেকেই আপনার মাথায় দিচ্ছে যে ভাই তুমি ফ্ল্যাট কেন, নাইলে ল্যান্ড কেন, এই কেন, এরকম একটা পুঁজির মধ্যে আপনি আছেন। আপনার চিন্তার সাথে আমার আলোচনাটাকে আমি যোগ করে দিতে চাই। তাহলে এই রকম যার পুঁজি আছে এবং দুই রুমের বা একটা অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট কিনলে আপনি নিজের বাড়িতে উঠতে পারবেন, তাদেরকে বলছি যে এই টাকার সাথে আপনি খুঁজে দেখেন যে আপনার গ্রামের কোনো বাড়িতে বাড়িতে এরকম কোনো জমি আছে যেটা আপনাকে ইনভেস্ট করেছেন, আপনার বাবার কাছ থেকে পেয়েছেন অথবা আপনি কিনে রেখেছিলেন, সেটা আসলে ওই রকম শস্য দিচ্ছে না যেটা দিয়ে আপনি সারা বছরে খুব ভালো একটা টাকা পান। সেটা যদি বিক্রি করে দেখেন যে না ওই টাকাটাও পাঁচ লাখ টাকা হয়েছে বা সাত লাখ টাকা হয়েছে, তাহলে আমি বলবো যে ওই টাকাটাকে ক্যাশ করে ফেলেন। তাহলে আপনার এই যে দশ পনেরো লাখ টাকা, ওই টাকাটাকে যোগ করে আপনি কিন্তু একটা রেডি ফ্ল্যাটের দিকে যেতে পাচ্ছেন। কারণ কি যে আপনি প্রথমে যে টাকাটা দিয়ে কেনা যায়, বুকিং দিলেন, দিয়ে আপনি ওই ইয়াটাকে পাঁচ ছয় মাসের একটা গ্যাপের মধ্যে আপনি কিনে ফেললেন, বাকি টাকাটাকে আপনি ব্যাংকের কাছ থেকে নেয়ার চেষ্টা করবেন। ব্যাংকের কাছ থেকে এমনভাবে ইনস্টলমেন্টটা সেট করবেন যে আপনি আসলে ভাড়া বাসায় যে টাকাটা দিতেন সেই টাকাটাই আসলে ব্যাংকে ইনস্টলমেন্ট দেবেন। তাহলে চাপটা কমে গেল, আপনার ওই যে কষ্টে থাকা, কষ্টে জমানো যে টাকাটা সেটাও আপনার কাজে লাগলো। দেন আপনি ভবিষ্যতে একটা বড় সময় ধরে আপনি ইনকাম করতে পারছেন এবং আপনি সেটাকে জমিয়ে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যেতে পারছেন। তখন হয়তো আপনি ল্যান্ডে, এটা আপনার সেকেন্ড ইনভেস্টমেন্টের কথা বলছি, তখন আপনার শেয়ারে ল্যান্ডটাকেও আপনি চিন্তা করতে পারেন অথবা আপনি অনগোয়িং কোনো প্রজেক্টে যেতে পারেন, what ever, সেটা পরের বিষয়। কিন্তু আমরা ফার্স্ট ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলবো যে হুট করে কোনো জমিতে ইনভেস্ট করে সেটার রিটার্নটা যে পেতে কত সময় লাগে এটা আপনার জানা নেই।
তো আপনি বেটার একটা রেডি ফ্ল্যাটের দিকে তখন ইনভেস্ট করে উঠে গেলেন এবং আপনি কমফোর্ট ফিট করলেন যে নিজের বাড়িতে আছেন, তাহলে যাই খান, কষ্টে খান আর ভালো খান, যাই করেন, আপনি কিন্তু একটা কমফোর্ট জোনে থাকলেন। এবার আপনাদেরকে আরেকটা জায়গা আপনাদেরকে ফোকাস করার চেষ্টা করি যে দেখেন, আপনি যে সময়টা ইনভেস্ট করবেন সে সময়টা কিন্তু আমরা মনে করি যে, আমি ব্যক্তিগত মনে করি যে এই ধরনের ল্যান্ডে বা আপনার অ্যাপার্টমেন্টে ইনভেস্ট করার দুইটা খুব ভালো উপযোগী টাইম। একটা হচ্ছে আপনি কেরিয়ারটা যখন শুরু করেছেন সেটা থেকে পাঁচ সাত বছরের মধ্যে আপনি মোটামুটি নিশ্চিত যে আপনি কোন দিকে যাচ্ছেন এবং আপনি একটা বিবাহ কমপ্লিট করেছেন, আপনার ছোট একটা বাচ্চা হয়েছে, আপনি কিন্তু এরকম একটা সিচুয়েশনে একটা প্ল্যান করতেই পারেন যে আপনি একটা ইনভেস্টে যাচ্ছেন। তাহলে হবে কি, এই বাচ্চাটা যখন মেট্রিক পর্যন্ত যে খরচটা দেবে সেটা কিন্তু খুব বেশি রকমের আপনাকে চাপের মধ্যে ফেলবে না, কিন্তু ও যখন মেট্রিক ইন্টারমিডিয়েট ইউনিভার্সিটিতে যাবে ওটা কিন্তু একটা হিউজ নাম্বার অফ অ্যামাউন্ট কিন্তু আপনার হাতে থাকতে হবে। সো ওই পর্যায়ে যাওয়ার আগে আপনি একটা রিস্ক নিতে পারেন। আরেকটা রিস্ক নিতে পারেন যখন আপনি রিটায়ারমেন্টে যাচ্ছেন, আপনি জানেন আপনার কাছে কত টাকা আছে এবং আপনার ছেলেমেয়েরা কি অবস্থায় আছে, তারা আপনাকে কিভাবে ফিডব্যাক দিতে পারে। তাহলে দুইটা পজিশন খুবই কমফোর্ট জোনে রাখে ইনভেস্টের ক্ষেত্রে। অন্য সময়টাই কিন্তু আপনার চাপটা একটু বেশি হবে, আপনার ছেলেমেয়ের পিছনে প্রচুর খরচ হবে, ততদিন আপনার বয়সটা বেড়ে গেছে, আপনার কিন্তু হেলথ একটা সাপোর্ট চাইবে যে প্রতি মাসে হয়তো মেডিকেল চেক আপ, এটা সেটা অপারেশন, সব কিছু আপনাকে মাথায় রেখে প্রপার্টিতে ইনভেস্ট করতে হবে। প্রপার্টিতে ইনভেস্টটা আপনার রিস্ক জোনটাকে চেক করে ইনভেস্ট করার লিমিটটা বাড়াতে হবে, তাহলে আপনি মোটামুটি ভালো অবস্থায় থাকবেন এবং এই প্রপার্টিটা আপনার ডিস্টার্ব করবে না, আপনার প্রফিট দেবে, অথবা আপনি লং রানে একটা ভালো বাসায় নিজে উঠলেন কিন্তু ফাইন্যান্সিয়ালি কোনো ডিস্টার্ব পেলেন না। পরিকল্পনা ছাড়া কোনো ইনভেস্টমেন্টেই রিটার্ন দেবে না, এটা একদম ক্লিয়ার থাকেন আপনারা। তো যে কারণে আপনাদেরকে আমরা দুইটা সময়ের কথা বললাম, এই সময়টাতে আপনার ইনভেস্ট করাটা একটু কম রিস্কি, কারণ আপনি ইনকাম করছেন, খরচটা কম হচ্ছে, আপনার সেভিংসটা হচ্ছে। তো যে সময়টায় আপনার সেভিংস হবে সেই সময়টাই তো আপনি ইনভেস্টের জন্য আমার মনে হয় উপযুক্ত সময়। এটা আমার ব্যক্তিগত আপনাদেরকে আমি শেয়ার করলাম, আপনারা আপনাদের চিন্তার সাথে আপনি মিলিয়ে দেখতে পারেন। এবার আমরা আরেকটা জায়গা দেখি যে সেখানে অনগোয়িং প্রজেক্ট, অনগোয়িং প্রজেক্ট মানে যে প্রজেক্টে স্টার্ট হয়েছে চার বছর ধরে চলবে, এই প্রজেক্টে আপনি আস্তে আস্তে একটা বুকিং মানি দিলেন, তারপরে প্রতি মাসে ইনস্টলমেন্টটা দিলেন, আপনি একটা লম্বা সময় পাচ্ছেন। তার মানে আমরা ধরে নিব যে আপনি এই প্রজেক্টে ইনভেস্ট করতে চাচ্ছেন মানে বাৎসরিক আপনার একটা একটা বোনাস আছে, অথবা বছরের শেষে বিজনেস থেকে আপনি একটা টাকা বের করতে পারবেন, এরকম একটা প্ল্যানিং করেছেন এবং আপনার একটা বড় অংশের টাকা আপনার হাতে আছে। ধরেন যে ফর্টি পার্সেন্ট টাকা আপনার হাতে আছে এবং চার বছর ধরে আপনি যে ইনস্টলমেন্টটা চালাবেন সেই টাকার সোর্সটা আপনার জানা আছে। তাহলে কি হবে? তাহলে একটা রেডি ফ্ল্যাটে ইনভেস্ট করার যে প্রেশারটা, সেটার চেয়ে অনগোয়িং প্রজেক্টে কিন্তু আপনার একটা ধীরে ধীরে ইনভেস্ট করাটার প্রেশারটা তুলনামূলকভাবে কম হবে। বাট আপনি যদি আবার কম্পারেটিভলি ইনভেস্টের ক্ষেত্রে রিটার্নটা দেখেন, তাহলে যেখানে রিস্ক বেশি সেখানে কিন্তু প্রফিট বেশি, যেখানে রিস্ক কম সেখানে প্রফিটটাও কম। তার মানে একটা রেডি ফ্ল্যাটে আপনি যে টাকা ইনভেস্ট করবেন ওইটাকেই আবার ছয় মাস পরে বিক্রি করলে কিন্তু আপনি ওখান থেকে রিটার্নটা কম পাবেন। যেখানে আপনি আগে ইনভেস্ট করবেন, ধরা যাক দুই বছর পরেও যদি আপনি একটা অনগোয়িং প্রজেক্টে আপনার টাকাটাকে আপনি আবার অন্য কারো কাছে সেল করে বের হয়ে আসতে চান, তাও কিন্তু একটা বড় রকমের প্রফিট নিয়ে কিন্তু আপনি বের হতে পারবেন। এবার এই অনগোয়িং প্রজেক্টে ইনভেস্টের ক্ষেত্রে কি কি দেখা উচিত, সেটা হচ্ছে আপনি কোথায় ইনভেস্ট করছেন, সেই এরিয়াটার অবস্থাটা কি, সেখানে কি school, college, university, hospital, market, কোনটা আপনাকে প্রেশার দেবে যে জায়গাটাতে ভাড়াটা থাকতে, বা আপনি ওই এলাকায় থাকলেন, মার্কেটটা খুব কাছে, বাচ্চার স্কুলটা কাছে, আপনার কনভেন্সের টাকাটা বেঁচে গেল, মসজিদ আপনার কাছে, আপনি নামাজ পড়তে হেঁটে হেঁটে নামাজ পড়তে গেলেন, এই সব বিষয়ে আপনাকে মাথায় রেখে কিন্তু প্রপার্টিতে ইনভেস্ট করতে হবে। সো আমরা আলোচনা করলাম ল্যান্ডে, আমরা আলোচনা করলাম একটা রেডি ফ্ল্যাটে, আমরা আলোচনা করলাম যে অনগোয়িং প্রজেক্টে আপনি কে আসলে অনগোয়িং প্রজেক্টে ইনভেস্ট করবেন। এবার হচ্ছে যে আপনি একটা রেডি ফ্ল্যাট অথবা অনগোয়িং প্রজেক্টে, অথবা আপনি এবার আসেন রিসেল প্রপার্টিতে, যে ছেলে বিল্ডিংটা পুরনো, দশ বছর পনেরো বছর পুরনো, সেটা আপনি কেন কিনবেন? এই কারণে কিনবেন যে সেখানে যে ফেসিলিটিগুলো পাবেন সেটা একটা একটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে দামটা একটা মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট একটা রেডি ফ্ল্যাটের চেয়ে আপনি কম পাচ্ছেন। এখন আপনি কোনো ফ্ল্যাটে ইনভেস্ট করলে সেখানে গ্যাসের লাইনটা পাবেন না, কানেকশন নাই, ওখানে আপনি সেটা পাচ্ছেন। বিল্ডিংটা একটা মোটামুটি ভিতরে ডেকোরেশন করা আছে, যেটাতে আপনার চার পাঁচ লাখ টাকা ইনভেস্ট করার দরকার ছিল, সেটা করতে হচ্ছে না। মোটামুটি এরকম কিছু বিষয় আপনার মাথায় থেকে যদি আপনি ইনভেস্টের চিন্তা করেন, তাহলে নিশ্চয়ই আপনারও কিছু যুক্তি আছে, আপনারও কোনো একটা চিন্তাভাবনা ফ্রেন্ড সার্কেল থেকে আপনি পাচ্ছেন। আমি আপনাকে ঠিক ওই জায়গাটাতে কিছুটা হেল্প করার চেষ্টা করলাম, বাকিটা আপনার ইচ্ছা এবং সোর্সটা আপনি চেক করে নেবেন যে কোন সোর্স থেকে আপনার টাকাটা আসছে এবং সেটা অ্যাডজাস্ট করার লিমিটটা কতদিনে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। যদি এই টোটাল বিষয়গুলোকে নিয়ে চিন্তা করে আপনি প্রপার্টিতে ইনভেস্ট করেন, আমার মনে হয় না যে আপনি ভুল করবেন। আমাদের এই আলোচনাটা আপনার ভবিষ্যতে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কাজে লাগবে ইনশাল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।